আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের নবম অধ্যায়ের অনুশীলনে তোমাদেরকে যে সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন দিয়েছে, এই ক্লাসে আমরা সেগুলোর উত্তর করে ফেলবো। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো অনুশীলনের শুরুতে দেখো তোমাদেরকে সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন কিন্তু দেওয়া হয়েছে। চলো আমরা পর্যায়ক্রমে এই প্রশ্নগুলোর উত্তর একটু দেখে ফেলি, এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দেখে নিব। তো দেখো অধ্যায় ৯ থেকে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তোমাদেরকে ১ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন বলা হচ্ছে, সিয়েরা লিওনে Bangla ভাষা দ্বিতীয় রাষ্ট্রভাষার মর্যাদা পেয়েছে কেন? উত্তরটি দেখো, বাংলাদেশের সেনাবাহিনী জাতিসংঘের অধীনে বিশ্বশান্তি প্রতিষ্ঠায় প্রশংসনীয় ভূমিকা রেখেছে। সিয়েরা লিওনে শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে বাংলাদেশি সৈন্যরা শুধু গ্রহণযোগ্যতা নয়, পেয়েছে স্থানীয় মানুষের ভালোবাসা ও শ্রদ্ধা, আর তাই সেখানে Bangla ভাষা দ্বিতীয় রাষ্ট্রভাষার মর্যাদা পেয়েছে। এবার ২ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে ভেটো কি? উত্তরটি দেখো, ভেটো হচ্ছে জাতিসংঘ কর্তৃক গৃহীত কোনো প্রস্তাব নাকচ করে দেওয়ার ক্ষমতা। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ৫টি স্থায়ী সদস্য যথাক্রমে মার্কিন যুক্তরাষ্ট্র, গ্রেট ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া ও চীনের ভেটো ক্ষমতা রয়েছে। এরপর দেখো বর্ণনামূলক প্রশ্নের ১ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে জাতিসংঘ সৃষ্টির প্রেক্ষাপট ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, বিংশ শতাব্দীর ইতিহাসে পৃথিবী জুড়ে দুটি বিশ্বযুদ্ধ ঘটে গেছে। গত শতাব্দীর প্রথম দিকে প্রথম বিশ্বযুদ্ধ, যা 1914 থেকে 1919 এবং 40 দশকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যা 1939 থেকে 1945-এ সংঘটিত হয়। মূলত জাতিগত দ্বন্দ্ব নিরসনে মধ্যস্থতাকারী শান্তিকামী জনতা যুদ্ধের ধ্বংসলীলায় চুপ করে থাকেনি। এরই পরিপ্রেক্ষিতে প্রথম বিশ্বযুদ্ধের পর 1920 সালে 10 জানুয়ারি বিশ্বের শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে লিগ অফ নেশনস সৃষ্টি হয়েছিল। কিন্তু লিগ অফ নেশনস এর সাংগঠনিক দুর্বলতা ও অন্যান্য কারণে বিশ্বশান্তি বিধানে তা ব্যর্থ হয়। 1939 সালে পুনরায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসলীলা পৃথিবীকে গ্রাস করে। লক্ষ লক্ষ মানুষ নিহত ও আহত হয়, গৃহহারা পঙ্গুত্ব বরণ করে। প্রতিটি দেশে হারায় তাদের কর্মক্ষম যুব সম্প্রদায়কে। যা হোক, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা বিশ্ব বিবেককে ভীষণ আতঙ্কিত করে তোলে এবং নাড়া দেয়। এ প্রেক্ষাপটে তৎকালীন নেতৃবৃন্দ বিশ্বের শান্তি ও নিরাপত্তা বিধানের জন্য আর একটি নতুন আন্তর্জাতিক সংস্থা গঠনের প্রয়োজনীয়তা উপলব্ধি করেন। এরপর 1943 সালে তেহরানে ও মস্কোতে চারটি প্রধান শক্তির মধ্যে সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত সম্মেলন ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া ও ফ্রান্সের প্রতিনিধিবৃন্দ সম্মিলিত জাতিসংঘ গঠনের সিদ্ধান্ত গ্রহণ করে। অবশেষে 1945 সালের 24 অক্টোবর আনুষ্ঠানিকভাবে জাতিসংঘ আত্মপ্রকাশ করে। এখানে দেখো একটু ডায়েরিটা তোমরা এখান থেকে কেটে দিও, হ্যাঁ।
এরপর 2 নম্বর বর্ণনামূলক প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশের অবদান মূল্যায়ন করো। উত্তরটি দেখো, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনগুলোতে বাংলাদেশের অবদান ঈর্ষণীয়। বর্তমানে 1,94,856 জন বাংলাদেশি সৈন্য বিশ্বের 40টি দেশে জাতিসংঘের অধীনে শান্তিরক্ষা ও শান্তি প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে। সেখানে বাংলাদেশি সৈন্যরা শুধু গ্রহণযোগ্যতা নয়, পেয়েছে স্থানীয় মানুষের ভালোবাসা ও শ্রদ্ধা। সিয়েরা লিওনে Bangla ভাষা পেয়েছে সেই দেশের দ্বিতীয় রাষ্ট্রভাষার মর্যাদা। আইভরি কোস্টে অন্যতম ব্যস্ত সড়কের নাম হয়েছে বাংলাদেশ সড়ক। শান্তি মিশনে শুধু বাংলাদেশ সেনাবাহিনী নয়, পাশাপাশি পুলিশ বাহিনী, মহিলা পুলিশও নিয়োজিত আছে। তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে জাতিসংঘে তথা বিশ্বে বাংলাদেশে পেয়েছে ব্যাপক পরিচিতি ও শ্রদ্ধা। জাতিসংঘের শান্তি রক্ষার মিশন সহজ ছিল না। আফ্রিকা, এশিয়ার দেশগুলোতে যুদ্ধংদেহী দুই বা ততোধিক সশস্ত্র গেরিলা গোষ্ঠীর মাঝে দাঁড়িয়ে বাংলাদেশ সৈন্যরা অত্যন্ত দক্ষতার সাথে অস্ত্র বিরতি পর্যবেক্ষণ করেছে, শান্তি প্রতিষ্ঠার কাজ করেছে। এ কাজে এখন পর্যন্ত 167 জন সৈন্য বিশ্ব শান্তির জন্য শহীদ হয়েছে, আহত হয়েছে অনেকে। আচ্ছা, বাংলাদেশি সৈন্যরা প্রমাণ করেছে শান্তির জন্য তারা জীবন দিতে রাজি। বাংলাদেশ অর্থনৈতিকভাবে দারিদ্র, কিন্তু তার কাছে বিশাল জনগোষ্ঠী। বাংলাদেশের বিশাল জনগোষ্ঠীর প্রশিক্ষিত বাহিনী বিশ্ব শান্তি রক্ষার জন্য জাতিসংঘের মাধ্যমে অবদান রেখেছে। উন্নত দেশগুলো টাকা দিয়ে জাতিসংঘের অবদান রেখেছে, আর বাংলাদেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী, এক কথায় শান্তিরক্ষা বাহিনী তাদের প্রাণ বিসর্জন করে দেশের মর্যাদা গৌরব উন্নত করেছে এবং বিশ্ব শান্তি রক্ষায় রেখেছে এক নজিরবিহীন অনন্য অবদান। এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখার আগে তোমাদের এখান থেকে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেগুলোর উত্তরটি দেখে ফেলো। দেখো, 1 নম্বর বহু নির্বাচনী প্রশ্ন বলা হচ্ছে বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উত্তরটি হবে ক নাম্বার 1974 সালে। এরপর তোমাদেরকে 2 এবং 3 নম্বর বহু নির্বাচনের জন্য একটি করে একটি অনুচ্ছেদ দেওয়া হয়েছে। বলা হচ্ছে তাপস রায় আফ্রিকার একটি অঞ্চল থেকে তার স্ত্রীকে জানান সেখানে যুদ্ধরত দলগুলোর মধ্যে যুদ্ধবিরতি ঘটাতে তাদের উদ্দেশ্য সফল হয়েছে এবং তারা সকল শ্রেণীর আস্থা অর্জনে সক্ষম হয়েছেন। এখান থেকে 2 নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে তাপস রায় দেশের পক্ষে যে কার্যক্রম অংশগ্রহণ করেছেন তা হলো, উত্তরটি হবে ক নাম্বার 1 ও 2, অর্থাৎ জাতিসংঘ মিশন এবং শান্তিরক্ষা মিশন। এবার দেখো 3 নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে উক্ত কার্যক্রমে বহির্বিশ্বে বাংলাদেশের কি অর্জন করেছে? 3 নম্বরের উত্তরটি হবে ক নাম্বার বিশ্ব শান্তি। এরপর দেখো সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখার আগে আমরা এখান থেকে একটু উদ্দীপকটি পড়ে ফেলি। উদ্দীপকে বলা হচ্ছে গৃহবধূ রীতা উচ্চশিক্ষিত হওয়া সত্ত্বেও পরিবারের পক্ষ থেকে তাকে কোনো কর্মক্ষেত্র যোগদানের অনুমতি দেওয়া হয়নি। অনেক যুক্তি ও সংগ্রামের পর তিনি একটি প্রাইভেট ফার্মে চাকরি লাভ করেন। সেখানে একটি পদমর্যাদা ও দক্ষতার পুরুষ সহকর্মীর অপেক্ষা তাকে কম আর্থিক সুবিধাদি দেওয়া হয়। এক পর্যায়ে যথাযোগ্য সম্মান ও প্রাপ্য সুবিধা নিশ্চিত করার জন্য তিনি কর্তৃপক্ষের সাথে আলোচনা করেন, অবশেষে সফল হন। সিয়েরা লিওনে কর্মরত বাংলাদেশ পুলিশের সদস্য রিতার ভাই লাভলু এ সংবাদ জেনে অত্যন্ত খুশি হন এবং তিনি বোনকে অভিনন্দন জানান। চলো আমরা ক খ গ খ প্রশ্ন চারটির উত্তর একটু দেখে ফেলি পর্যায়ক্রমে। দেখো, এখানে ১ নম্বর সৃজনশীল থেকে ক নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে লিগ অফ নেশনস কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর, লিগ অফ নেশনস 1920 সালে 10 জানুয়ারি প্রতিষ্ঠিত হয়। খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে জাতিসংঘের বিতর্ক সভা বলতে কি বোঝায়? উত্তর, 5টি প্রধান অঙ্গ ও একটি সেক্রেটারিয়েট নিয়ে জাতিসংঘ গঠিত। এখানে দাঁড়িটা একটু কেটে দিও। 5টি অঙ্গের প্রধান অঙ্গটি হচ্ছে জাতিসংঘের সাধারণ পরিষদ। বিতর্ক সভা বলতে এই সাধারণ পরিষদকে বোঝায়। আর জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্র নিয়ে সাধারণ পরিষদ বা বিতর্ক সভা গঠিত হয়। গ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে রিতার মধ্যে নারীর অধিকার আদায়ে জাতিসংঘের কোন অঙ্গ সংস্থা কাজ করছে ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, রিতার মতো এ ধরনের নারীর অধিকার আদায়ে জাতিসংঘের নারী উন্নয়ন তহবিল বা ইউনিফেম অঙ্গ সংস্থাটি কাজ করছে। ইউনিফেম বাংলাদেশের নারীদের উন্নয়নে বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করছে। নারীদের বিভিন্ন ধরনের অধিকার আদায়ে এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে তাদের সংশ্লিষ্ট রয়েছে। উদ্দীপকের গৃহবধূ রীতা উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়া সত্ত্বেও পরিবারের পক্ষ থেকে তাকে কোনো কর্মক্ষেত্রে যোগদানের অনুমতি দেওয়া হয়নি। অনেক যুক্তি ও সংগ্রামের পর তিনি একটি প্রাইভেট ফার্মে চাকরি লাভ করেন। সেখানে একই পদমর্যাদার পুরুষ সহকর্মীর অপেক্ষা তাকে কম আর্থিক সুবিধাটি দেওয়া হয়। এক পর্যায়ে যোগ্য সম্মান ও প্রাপ্য সুবিধা নিশ্চিত করার জন্য তিনি কর্তৃপক্ষের সাথে আলোচনা করেন, অবশেষে সফল হন। বাংলাদেশের নারীদের নিরাপদ শ্রম অভিবাসন সহ বিভিন্ন ইস্যুতে এই ইউনিফেম কাজ করছে। সুতরাং বলা যায় বাংলাদেশের নারীদের অধিকার আদায়ে ইউনিফেম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে রিতার ভাই লাবলু দেশের জন্য গুরুত্বপূর্ণ ক্ষেত্রে অবদান রেখে চলছেন, তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। উত্তরটি একটু দেখো। রিতার ভাই লাবলু বাংলাদেশের পুলিশের সদস্য হিসেবে জাতিসংঘের শান্তি মিশনে কাজ করছে এবং দেশের জন্য গুরুত্বপূর্ণ ক্ষেত্রে অবদান রেখে চলছেন। জাতিসংঘের শান্তি মিশনে শুধু বাংলাদেশের সেনাবাহিনী নয়, পাশাপাশি পুলিশও নিয়োজিত আছেন। তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে জাতিসংঘ তথা বিশ্বে বাংলাদেশ পেয়েছে ব্যাপক পরিচিতি ও শ্রদ্ধা এবং দেশের জন্য গুরুত্বপূর্ণ ক্ষেত্রে অবদান রেখে চলেছেন। লাবলু সাহেব সিয়েরা লিওনে কর্মরত, সে হিসেবে তিনি দেশের জন্য গুরুত্বপূর্ণ ক্ষেত্রে অবদান রেখে চলছেন। বর্তমানে প্রায় 1,94,856 জন এর বেশি বাংলাদেশি সৈন্য বিশ্বের 40টি দেশে জাতিসংঘের 63টি শান্তি মিশনের অধীনে শান্তি রক্ষা ও শান্তি প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে। আফ্রিকার দেশগুলোতে বাংলাদেশি সৈন্যদের অভূতপূর্ব সাফল্য সে দেশগুলোতে তথা সারা বিশ্বে বাংলাদেশের গ্রহণযোগ্যতাকে অনেক বৃদ্ধি করেছে।
আফ্রিকা এবং এশিয়ার বিভিন্ন দেশে রাজনৈতিক পক্ষপাতিত্বের কারণে অন্যান্য দেশের সৈন্যরা যেখানে গ্রহণযোগ্যতা পাচ্ছিল না, সেখানে বাংলাদেশি সৈন্যরা শুধু গ্রহণযোগ্যতা নয়, পেয়েছে স্থানীয় গণমানুষের শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসা। সিয়েরা লিওনে Bangla ভাষা পেয়েছে তাই দেশের দ্বিতীয় রাষ্ট্রভাষার মর্যাদা। তাছাড়া আইভরি কোস্টে অন্যতম একটি ব্যস্ত সড়কের নাম হয়েছে বাংলাদেশ সড়ক। অতএব রিতার ভাই লাবলু দেশের জন্য গুরুত্বপূর্ণ ক্ষেত্রে অবদান রেখে চলছেন, তাতে কোনো সন্দেহ নেই। এখানে ডায়েরি একটু কেটে দিও তোমরা। এরপর 2 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখার পূর্বে আমরা এখান থেকে একটু উদ্দীপকটি পড়ে ফেলি। চলো দেখো, উদ্দীপকে তোমাদেরকে একটু তিনটা দৃশ্যকল্প দেওয়া হয়েছে। দৃশ্যকল্প একে বলা হচ্ছে একটি রিয়েল এস্টেট প্রতিষ্ঠান। একটা রিয়েল এস্টেট প্রতিষ্ঠান বলতে এমন প্রতিষ্ঠানগুলোকে বোঝানো হয় যেগুলো বাড়িঘর নির্মাণের কাজে কাজ করে আর কি। এসব প্রতিষ্ঠানকে মূলত রিয়েল এস্টেট প্রতিষ্ঠান বলা হয়। তো বলতেছে দেখো, এই প্রতিষ্ঠান বালু নদীর কিছু অংশ ভরাট করে পাশের কিছু জমিসহ সাইনবোর্ড টানিয়ে প্লট বিক্রি করছে। অর্থাৎ তারা রিয়েল এস্টেট বলতে বাড়িঘর বেচা কেনার যে প্রতিষ্ঠানগুলো তাদেরকে বোঝানো হয়। দৃশ্যকল্প 2, এখানে বলা হচ্ছে সাভারে ট্যানারি শিল্প স্থাপনের পর বজ্র ব্যবস্থাপনা না করে পার্শ্ববর্তী খালে বজ্র ফেলা হচ্ছে। 3 নম্বর দৃশ্যকল্পে বলা হচ্ছে ক সিটি কর্পোরেশনের নাগরিকগণ সরকারের দিকে তাকিয়ে না থেকে সকলে তাদের দায়িত্ব ও কর্তব্য পালনের করার মাধ্যমে সেটিকে সুন্দর বাসযোগ্য কর্পোরেশনে রূপান্তরিত করেছে। চলো এখান থেকে ক খ গ ঘ প্রশ্ন চারটির উত্তর আমরা একটু পর্যায়ক্রমে দেখে ফেলি। ক নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে জলবায়ু কার্যক্রম কি? উত্তর, জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাব দূর করতে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করাই হলো জলবায়ু কার্যক্রম। খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে টেকসই উন্নয়নে অংশীদারিত্ব কেন প্রয়োজন? উত্তরটি দেখো, টেকসই উন্নয়নে অংশীদারিত্বের গুরুত্ব অপরিসীম। উন্নয়নের সুফল ভোগকারী গোষ্ঠী হলো অংশীজন। তারা যদি উন্নয়নের সুফল ভোগ করতে চায় তাহলে অংশীজন হিসেবে তাদের কিছু দায়িত্ব কর্তব্য থাকে। সেই দায়িত্ব ও কর্তব্য ঠিকমতো পালন করলে উন্নয়নে তাদের অংশীদারিত্ব প্রতিষ্ঠিত হয়। উন্নয়ন কর্মী বা সরকারের একার পক্ষে উন্নয়ন গতিধারাকে অব্যাহত রাখা সম্ভব নয়। তাই যার যতটুকু দায়িত্ব তার স্ব স্ব অবস্থান থেকে পালন করতে হবে। সকলের অংশীদারিত্ব ব্যতীত এসডিজি অর্জন করা অসম্ভব। তাই টেকসই উন্নয়নে অংশীদারিত্ব প্রয়োজন। তো দেখো, ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে দৃশ্যকল্প 1 ও 2 কোন বিষয়কে নির্দেশ করছে, ব্যাখ্যা করো। দেখো উত্তরটি, দৃশ্যকল্প 1 ও 2 টেকসই উন্নয়নে অভীষ্ট অর্জনে বাংলাদেশের চ্যালেঞ্জ বিষয়টি নির্দেশ করছে। এসডিজি বা টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনের অংশীদারিত্বের পারস্পরিক দায়িত্ব পড়েছে বাংলাদেশের জাতিসংঘের সকল সদস্য দেশের ওপর। কিন্তু এ লক্ষ্য অর্জনের পথে বাংলাদেশের বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে। পরিবেশ সংরক্ষণে এমনই একটি চ্যালেঞ্জ। দৃশ্যকল্প 1 ও বালু দিয়ে নদী ভরাট করে জমি বিক্রি এবং দৃশ্যকল্প 2-এ ট্যানারির বজ্র পার্শ্ববর্তী খালে ফেলার দৃশ্যপট তুলে ধরা হয়েছে। এ দুটি বিষয় পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। আর টেকসই উন্নয়নের একটি প্রধান ক্ষেত্র হলো পরিবেশ সংরক্ষণ করা। কিন্তু জনগণের অসচেতনতা এবং যথেষ্ট আচরণের দারুণ পরিবেশের মারাত্মক বিপর্যয় ঘটছে। তাই আমাদের পরিবেশে প্রতিনিয়ত দূষিত হচ্ছে, আর এই দূষণ রোধ করা বাংলাদেশের এসডিজি অর্জনের পথে এক বিরাট চ্যালেঞ্জ। উদ্দীপকের দৃশ্যকল্পে এমন দুটি বিষয়কে তুলে ধরা হয়েছে যেগুলো পরিবেশের দূষণের জন্য দায়ী। তাই বলা যায় উক্ত বিষয়সমূহ টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনে বাংলাদেশের চ্যালেঞ্জের বিষয়টিকেই নির্দেশ করছে। এরপর আমরা ঘ নম্বর প্রশ্নের উত্তরটি দেখে ফেলি। চলো, ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে দৃশ্যকল্প 3 বিশ্বের সর্বত্র সার্বিক ও সর্বজনীন কল্যাণ নিশ্চিতের উদাহরণ মূল্যায়ন করো। উত্তরটি দেখো, দৃশ্যকল্প 3 সকলের অংশীদারিত্বের চিত্রে ফুটিয়ে তুলেছে, যা বিশ্বের সর্বত্র সার্বিক ও সর্বজনীন কল্যাণের নিশ্চিতের প্রকৃষ্ট উদাহরণ। এসডিজি অর্জনের অন্যতম উদ্দেশ্য হল বিশ্বের সর্বত্র কল্যাণ নিশ্চিত করা। এ লক্ষ্য অর্জনে জাতিসংঘের সদস্য দেশগুলো কাজ করে যাচ্ছে। তারা সমাজের সর্বস্তরের মানুষের অংশীদারিত্ব ব্যতীত এ লক্ষ্য পূরণ সম্ভব নয়। দৃশ্যকল্প 3-এ ক সিটি কর্পোরেশনের নাগরিকগণ নিজ নিজ দায়িত্ব কর্তব্য পালন করছে। এর মাধ্যমে তারা সুন্দর বাসযোগ্য নগর তুলতে পেরেছে। এটি এসডিজি অর্জনের পথকে মসৃণ করবে। এসডিজি অর্জন হলো সামগ্রিক কল্যাণ নিশ্চিত করা। কেবল সরকারের একার পক্ষে তা নিশ্চিত করা সম্ভব নয়। সবাইকে নিজ নিজ অবস্থান থেকে অংশগ্রহণ করতে হবে এ লক্ষ্য অর্জন প্রক্রিয়ায়। সকলের সম্মিলিত প্রয়াস ও অংশীদারিত্বেই পারে এসডিজি অর্জনের পথকে গতিশীল করতে। উদ্দীপকের ক সিটি কর্পোরেশনের অধিবাসীরা সে লক্ষ্যেই কাজ করে যাচ্ছে। তাদের সম্মিলিত প্রয়াস ও দায়িত্ব কর্তব্য পালন অংশীদারিত্বের নামান্তর, যা এসডিজি অর্জনকে ত্বরান্বিত করে। এর দ্বারা নিশ্চিত হবে বিশ্বের সর্বত্র সার্বিক ও সর্বজনীন কল্যাণ। পরিশেষে বলা যায় প্রশ্নোক্ত উত্তর উক্তিটি সঠিক হয়েছে। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন ফ্লুয়েন্সি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।